হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং। এই দেখো ছাদে গেছিলাম, ছাদ থেকে তুলসী পাতা তুলে এনেছে। তোমাদের দাদাভাই রাত্রে থেকে প্রচুর জ্বর। আর এই দেখো এদিকে চা চাপিয়ে দিয়েছে, আমার চাটা করে নিচ্ছে। আর এদিকে ঝাড়ু মারছি। এই দেখো ঝাড়ু মারা প্রায় শেষের দিকে। তোমাদের দাদাভাই রাত্রে খুব জ্বর উঠেছিল, সারা রাত ঘুমায়নি, আমিও ঘুমাতে পারিনি, ও ঘুমাতে পারেনি। দেখো চলো পর্দাটা সরিয়ে দিই। এখনও পর্যন্ত জ্বর। এই দেখো ঝাড়ু মারছি, প্রচুর জ্বর আর মাথা যন্ত্রণা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। সারা রাত জেগেছিলাম, মানে ঘুমই ধরছিল না। চলো এই দেখো বাইরেটা ঝাড়ু মারি। তোমাদের দাদা ভাই এখনও ঘুমাচ্ছে, মানে ঘুমায়নি, ওর ঘুম ধরেনি, রাত্রে থেকে ঘুমাইনি। এই দেখো বাইরেটা ঝাড়ু মারছে, তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো ঝাড়ু মারা কমপ্লিট করে এবার ঘরে ঢুকে পড়লাম। খাওয়া তো হয়নি এখনও, তাই বাসনও নেই। চলো তুলসী পাতাগুলো তুলে এনেছি, এখনও চা করিনি, আমার চাটা প্রথমে করব। এই দেখো তোমাদের দাদাভাই, আমি বলছি ওঠো না, কিছু খাও না, মাথাটা একটু টিপে দিচ্ছি। বলছে মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে। এক তখনও দেখছি গায়ে গাটা গরম, আমার কিচ্ছু ভাল লাগছিল না। তোমাদের দাদাভাই খুব মাথা যন্ত্রণা হচ্ছিলো, মাথাটা তাই টিপে দিচ্ছিলাম। বললাম মাথাটা টিপে দেবো, বলছে দাও, তাই মাথাটা টিপে দিচ্ছিলাম। বললাম ওঠো না, চা খাবে, তোমাদের তোমার জন্যে তুলসী পাতা তুলে এনেছি, রচা করে দেবো, উঠে পড়ো। এই দেখো উঠেছে, জল খাচ্ছে, বলছে আমাকে একটু জল দাও, মানে জ্বরের মুখে খালি গলা শুকিয়ে যাচ্ছে আর বারবার জল খাচ্ছে। এই দেখো চলো মশারিটা তুলে নিই। এরকম জ্বর এখন হচ্ছে। এই দেখো বিছানাটা গোছানো যাক। আর তোমার দেখো চা হচ্ছে এদিকে, দেখো বিছানা গোছানো কমপ্লিট। তোমাদের দাদাভাই বাথরুম গেছে, আর এইদিকে আমার চা হচ্ছে। আমার চাটা আগে করে নিয়ে করে নিচ্ছি, তারপর তোমাদের দাদাভাইয়ের গরম গরম রচা করে দেবো। দেখো চা করা কমপ্লিট।
এই দেখো আমার চা ঢেলে নিচ্ছি আমি। এই দেখো তোমাদের দাদাভাই চা করছি, তার তার মধ্যে মধু দেবো, এলাচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি, গোলমরিচ দিয়েছি, আর হচ্ছে চা দিয়েছি একটু সামান্য, আর তুলসী পাতাটা দিয়েছি, চিনি দিয়েছি, চিনি দেবো একটু। এই দেখো বাসাটা দিয়েছি, একটু চিনি দেবো, আর দিয়েছি দেখো চা হচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কী ভাবছি। চলো এই দেখো চা রেডি। তোমাদের দাদাভাই বাথরুম করে এসেই শুয়ে পড়েছে। আমি বলছি ওঠো কিছু খাবে তো, বলছে আমার ভাল লাগছে না। আমি বলছি তাহলে ওইদিকে দিই, ওইদিকে দিয়েছি, খাইই নি, একটুকুনি খেয়েছে। বলছে আমার ভাল লাগছে না কিছু খেতে, মানে খেলেই ওর গা গোলাচ্ছে। আমি বলছি না খেলে বেশি গা গোলাবে, খাও কিছু। চাটা বলছি শুধু চাটা দাও, ওই চাটে দু দু ঢোক খেয়ে বলছে আমি আর কিছু খাবো না, বললে আর শুয়ে পড়েছিল। খালি হাই তুলছে, খালি হাই তুলছে। বেচারার শরীর প্রচুর দুর্বল। দেখো আবার শুয়ে পড়ছে, মানে প্রচুর মাথা যন্ত্রণা হচ্ছে তো, তাই জন্য বসে থাকতে পারছে না। আর আমারও আমাকেও একা একা খেতে ভালো লাগছিল না। চলো আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কী কী আজ সারাদিন করব। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না প্লিজ। আর এইরকম জ্বর কার কার হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? এখন হচ্ছে এই জ্বরটা কার কার হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। চলো আমার বিস্কুট খাওয়া হয়ে গেছে, একটু মুড়িটা খাই। এই দেখো আমার চা খাওয়া কমপ্লিট করে তোমাদের দাদাভাইকে একটু মাথায় মলম লাগিয়ে দেবো, তাই জন্য খুব শীত করছিলো, তাই জন্য ভাবলাম বললাম যে গেঞ্জিটা পরে শো, তাই গেঞ্জিটা দিলাম, গেঞ্জিটা পরে শুয়ে আছে। আমি মাথায় মলম লাগিয়ে দিচ্ছি। এরকম বরের কে কে সেবা করা অবশ্যই তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? খুব খারাপও লাগছিল, কিন্তু ভালো লাগছিল না একদমই। সারা রাত ঘুম হয়নি এদিকে, আর এদিকে সকালবেলাও এত মাথা যন্ত্রণা হচ্ছে, উঠতে মাথাটা যন্ত্রণা কমেই নি, এত যন্ত্রণা হচ্ছে। মাথা যন্ত্রণা হলে কেমন কষ্ট হয় তো যাদের হয় তারাই জানে, ঠিক আছে? দেখো মাথায় মলম লাগিয়ে দিচ্ছি, বেশি করে মলমটা লাগাচ্ছি।
একটু গলায়তেও গলাতেও লাগিয়ে দিলাম, যাতে সর্দিটা থাকলে একটু কমে, ঠিক আছে। লাগানো হয়ে গেছে। আমি বললাম গায়ে চাপা দিয়ে দিচ্ছি, চুপ করে ঘুমাও, তাই ঘুম গায়ে চাপা দিয়ে দিলাম। এবার আমি বাকি কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই, ঠিক আছে। ফোনটা সাইডে রেখে দিলাম, নাহলে কখন আমি মারিয়ে দেবো। চলো বাসনগুলো খেয়েছি, বাসনগুলো ধোয়া যাক। এই দেখো বাসনটা কমপ্লিট করে চলো স্নানে যাবো। স্নান এই দেখো স্নান পান করে এই দেখো রান্নাও করা হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাইকে ডাক্তারখানায় নিয়ে যাব। তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো এই দেখো ডাক্তারখানায় চলে এসেছি। এই দেখো বসে আছি, ডাক্তারবাবু এখনও আসেনি, তাই ওর ওয়াইফের কাছে যাব, ঠিক আছে।
আর একটা দেখি ভিডিও ফোন।
ডাক্তারবাবু কোথায় গেছেন তাই জন্য ওয়াইফের কাছে গেছি। ডাক্তার দেখানো কমপ্লিট করে এবার ওষুধগুলো নেব। মেডিকেলে এসেছি, ওষুধগুলো নেবো। আর আমাদের ঘরে তো হচ্ছে আলু ভাতে ভাত।